বেসিক লেভেল থেকে একদম মানে হায়ার লেভেল মানে অবধি, সম্ভাবনা তত্ত্ব থেকে একদম মানে গ্যারেন্টি যেগুলো মানে প্রেডিকশন হয় অত অবধি আমি মানে নিয়ে যাব। ইভেন কি আমি দৈনিক যে প্রেডিকশান যে করি, যে আজকে কি হতে পারে, কালকে কি হবে মানে হতে পারে বা আগামীতে কি হবে, এই যে দিনের যে প্রেডিকশানগুলো এগুলোও কিন্তু শিখিয়ে দেব। প্রথমত আমরা এখন রাশিকে আমরা বেশ তত্ত্ব হিসাবে মানে বিচার করব। তত্ত্বর মধ্যে সবার আগে পড়বে হচ্ছে হলো অগ্নিতত্ত্ব বা ফায়ার এলিমেন্ট। অগ্নিতত্ত্ব, বানাম ভুল হলে আমাকে ক্ষমা করবেন, কারণ ছোট থেকে হাতের লেখা বানাম খুব ভুল করতাম আমি, ঠিক আছে। অগ্নিতত্ত্বে আসবে হলো 1, 5 আর 9, মানে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এই তিনটে রাশি হলো অগ্নিতত্ত্ব। এবার স্বাভাবিক কথা, অগ্নিতত্ত্ব, অগ্নি থেকে নামটা একটু ওই মনে হচ্ছে না ফায়ার, মানে একটু অ্যাঙ্গার টাইপের, ঠিক আছে। যেখানে ফায়ার থাকে সেখানে এনার্জি থাকে, একটা অ্যাঙ্গারনেস থাকে। তো স্বাভাবিকভাবে এই তিনটে রাশির কিন্তু মেন গুণ কিন্তু এটাই, ঠিক আছে। যেহেতু এরা অগ্নিতত্ত্বের রাশি, তো এই রাশিগুলোর মধ্যে এনার্জি আছে, রাগ আছে, যেহেতু মানে অ্যাঙ্গার একটা ব্যাপার আছে। তো এটা হয়ে গেল অগ্নিতত্ত্ব, বা এটাকে আমরা ধর্ম ত্রিকোণ বলি, যেহেতু এই ত্রিকোণ না 1 5 9, তো এটা হচ্ছে হলো ধর্ম ত্রিকোণ। তো হয়ে গেল এটা। এরপরে আসবে হলো ভূমিতত্ত্ব। ভূমিতত্ত্বে কে আসবে? 2, 6, 10। এটাকে আমরা বলি অর্থ, কারণ আমাদের সনাতন শাস্ত্রে কিন্তু ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই তিনটেই আমাদের চারটা মানে ভীতি আছে। তো এটা হচ্ছে হলো অর্থ ত্রিকোণ। কে কে আছে? 2 মানে বৃষভ বা টরাস, 6 মানে হচ্ছে হলো কন্যা বা ভার্গো, 10 মানে ক্যাপ্রিকর্ন বা মকর রাশি। এই তিনটে রাশি। এটাও কিন্তু একে অপরের ত্রিকোণ কিন্তু, মানে 2 থেকে পঞ্চমে 6, 6 থেকে মানে পঞ্চমে 10। আমি যে বললাম না যে আপনাদেরকে কিন্তু জন্মছকটা বানিয়ে লগ্নে আপনি যদি 2 নাম্বার দেন তবে পঞ্চম ঘরে 6 মানে পড়বে, যেটা আমি আগের দিন দেখিয়েছিলাম, ঠিক আছে। এরপরে নবম ঘরে 10 পড়বে। তো এটা হচ্ছে হলো অর্থ ত্রিকোণ। এবার অর্থ মানে বুঝতে পারছেন যে আমাদের অর্থ অর্থাৎ রিসোর্স, মানি বলতে পারেন, আমাদের কি কি আমাদের সম্পত্তি আছে ওই জিনিসগুলো মানে বলতে পারেন। অর্থের সাথে যা যা রিলেটেড আছে সেই সব কিছু হচ্ছে হলো আমাদের অর্থ ত্রিকোণ, ঠিক আছে। হচ্ছে হলো ফায়ার, এটা হচ্ছে হলো আর্থ এলিমেন্ট, এটা হলো বায়ু।
বায়ুতত্ত্ব। বায়ুতত্ত্বে কে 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 যাবে? 3, 7, 11। এটা হচ্ছে হলো কাম। কাম মানে ইচ্ছাপূর্তি, ইচ্ছা। 3 মানে হচ্ছে হলো মিথুন রাশি বা জেমিনি, 7 মানে হচ্ছে হলো তুলা রাশি বা লিব্রা, 11 মানে হচ্ছে হলো অ্যাকোয়ারিয়াস বা কুম্ভ রাশি, ঠিক আছে। লগ্নে অর্থাৎ প্রথম ঘরে যদি 3 নাম্বার লেখেন তবে পঞ্চম ঘরে 7 নাম্বারই আসবে, নবম ঘরে 11 নাম্বারই আসবে। এটাকে আমরা কাম ত্রিকোণ বলি, কারণ এটা আমাদের ইচ্ছার সাথে যুক্ত। অর্থাৎ এই তিনটি রাশির মধ্যে কেমন কোয়ালিটি হবে? ইচ্ছাপূর্তি, ইচ্ছা, প্ল্যানিং, শর্ট ট্রাভেল বলতে পারেন, এরপরে সোশ্যাল সার্কেল বলতে পারেন। যেহেতু বায়ু আছে, তো বায়ুতে এক জায়গা থেকে আরেক জায়গায় বিচরণ করে, তাই এটা কিন্তু একটু আনস্টেবল টাইপের, মানে বেশি করে মুভমেন্ট করা, হ্যাঁ, এদিক ওদিক যাওয়া, সার্কেল হওয়া, তো এই সব জিনিসগুলোকে এই কামত্রিকোণ দেখাচ্ছে। ইচ্ছাপূর্তির সাথে এটা খুব সুন্দরভাবে যুক্ত। বায়ুর পরে আসবে হলো জলতত্ত্ব। জলতত্ত্বে কে কে আসবে? 4, 8, 12। এটাকে বলা হয় মোক্ষ, মোক্ষ ত্রিকোণ। 4 মানে হচ্ছে হলো কর্কট রাশি বা ক্যান্সার, 8 মানে হচ্ছে হলো বৃশ্চিক রাশি বা মঙ্গল, 12 নাম্বার হচ্ছে হলো মীন রাশি বা পিসিস, ঠিক আছে। তো এইটা হলো জলতত্ত্ব। এবার জলতত্ত্ব কিসের সাথে যুক্ত? জলতত্ত্ব যুক্ত হলো আমাদের ইমোশনের সাথে, অর্থাৎ এই তিনটি রাশির মধ্যে ইমোশন টাইপের একটা মানে কোয়ালিটি হবে। আর কি হবে? আর হবে হচ্ছে হলো একটা আমরা বলি না যে ইনটিউশন, জলতত্ত্ব যেহেতু জলতত্ত্ব ইনটিউশন বলুন, স্পিরিচুয়াল টাইপ এনার্জিগুলো, ঠিক আছে, যেহেতু জলতত্ত্ব, তো এই জিনিসগুলো এখানে খুব মানে এসে থাকবে। এবার জল যেহেতু একটা ফ্লেক্সিবল জিনিস, জলকে যদি বোতলে রাখেন ওই রূপ ধারণ করবে, আমরা এটা জানি। জলকে যদি যেই পাত্রে রাখবেন সেই পাত্রের রূপ ধারণ করে। তো এই তিনটে কিন্তু ফ্লেক্সিবল একটা ক্যারেক্টার আছে এই তিনটে রাশির মধ্যে, ঠিক আছে। তো এইটা হয়ে গেল জলতত্ত্ব। এবার যেহেতু এটি আধ্যাত্মিকতার সাথে যুক্ত আছে, ইনটিউশনের সাথে যুক্ত আছে, তাই এটি হচ্ছিল মোক্ষ ত্রিকোণ, ঠিক আছে। তো ধর্ম, অর্থ, কাম মানে মোক্ষ। ধর্মের সাথে অগ্নিতত্ত্ব, অর্থের সাথে ভূমিতত্ত্ব, কামের সাথে বায়ুতত্ত্ব, মোক্ষর সাথে হলো জলতত্ত্ব। এইবার এটাকে ভালো মতন দেখে নিন, বুঝে নিন, কারণ এটার মধ্যে এখন আরেকটু ফ্লেভার অ্যাড হবে। মানে জাস্ট একটা রান্না হলো, এবার রান্নার মধ্যে এই মশলাপাতি এক এক করে অ্যাড হবে, ঠিক আছে। কেন? এবার আমরা এটার সাথে, এই তত্ত্বগুলোর সাথে আমরা ব্লেন্ড করব হলো গ্রহকে।
তো এটা আমি একটু ডিটেলে আলোচনা করি, কারণ এগুলো জানাটা খুবই আবশ্যিক। কারণ কোনো গ্রহ যখন একটা পার্টিকুলার রাশিতে থাকবে না, সেই রাশির পুরোপুরি ক্যারেক্টারটা ওই গ্রহের একটা হবে ড্রেস, অর্থাৎ ওই গ্রহের ওপর সেটা আচ্ছাদিত থাকবে। সেই হিসেবে ওই গ্রহ কিন্তু একটা পার্টিকুলার একটা রেজাল্ট দেবে। তো প্রেডিকশনের লেভেল যদি হাই করতে চান এগুলো শিখতেই হবে, না হলে কিন্তু সম্ভব না জ্যোতিষ চর্চা করা বা এইসব জিনিসগুলো। তো আমি এখানে অগ্নিতত্ত্ব নিয়ে একটু একটু বিস্তারিত আলোচনা করি। মাথায় অবশ্যই ঢোকাতে হবে, না হলে তো হবে না, ঠিক আছে? আর এমন কিছু কঠিন বিষয় না এগুলো। এই যে অগ্নিতত্ত্ব, এবার গ্রহের গুণ, গ্রহের গুণ অনুসারে এই তত্ত্বগুলোর মধ্যে কিছু কিছু চেঞ্জেস আসবে, ঠিক আছে? তার মধ্যে প্রথম হচ্ছে হলো অগ্নিতত্ত্বের মধ্যে কি আছে? এক। এক মানে কে? মেষ রাশি। মেষ রাশির মালিক যিনি কে ছিল? মঙ্গল। মঙ্গলের ক্যারেক্টার হচ্ছে হলো মঙ্গল একটা রাগী গ্রহ, কারণ জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে বলা হয়েছে সেনাপতি। সেনাপতির মধ্যে একটা কেমন অ্যাটিটিউড থাকে, সবসময় ওই লড়াই টাইপের ব্যাপার থাকে, সবসময় মানে লড়াই করতে যাওয়া বা একটা হায়ার একটা মানে ওই কনফিডেন্সিয়াল সে মানে হায়ার একটা ওই কনফিডেন্স, যেখানে রাগ বেশি থাকবে, হায়ার কনফিডেন্স থাকবে, হায়ার লেভেলের এনার্জি হবে। তো এটার তো অগ্নিতত্ত্বের তিনটাই তো বললাম রাগ। এবার ধরনটা কেমন দেখুন, ফ্লেভারটা হচ্ছে হলো যেহেতু মেষ রাশির মালিক মঙ্গল, তাই মেষ রাশির অগ্নিতত্ত্ব কেমন অগ্নি দেবে? খুব হায়ার লেভেলের অগ্নি দেবে। অর্থাৎ এই মেষ রাশির রাগ হবে হচ্ছে হলো ভীষণ। এই তিনটার মধ্যেই রাগ আছে, কিন্তু সব থেকে বেশি রাগ আছে এটা মেষ রাশি, খুব বেশি ইম্পালসিভ। কারণ এই রাশির মালিক যেহেতু মঙ্গল, তো মঙ্গলের ক্যারেক্টারটাও এই রাশির মধ্যে অ্যাড হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় মানে রাখতে হবে। অর্থাৎ তত্ত্বের সাথে এখন আমরা গ্রহকেও ব্লেন্ড করে আমরা এক একটা রাশির আমরা আস্তে আস্তে করে ক্যারেক্টারগুলো বিশ্লেষণ করছি। আর আমার এত কিছু বোঝানোর হয়তো মানে দরকার নেই, কিন্তু এত কিছু বোঝানোর দরকার নেই, কিন্তু এত কিছু বোঝানোর মেন কারণটাই হচ্ছে হলো যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং ব্যাখ্যাটাও যেন সহজে আপনারা নিতে পারেন। কারণ এই রাশির ক্যারেক্টার এটা, এটার ক্যারেক্টার এটা, ওইভাবে কিন্তু হয় না। তো মেষ রাশির মালিককে মঙ্গল, মঙ্গল সেনাপতি, উগ্রত্ব বেশি আছে, তাই তিনটা রাশির মধ্যেই রাগ আছে, কিন্তু সব থেকে মানে বেশি রাগ, বেশি ইম্পালসিভনেস। অর্থাৎ এই রাশির রাগ যদি উঠলো না, এর সাথে সাথে মানে হাত লাগিয়ে দিবে, মানে মারপিট ঝগড়া ক্যাচাল সাথে সাথে স্টার্ট। কারণ এর রাগটাই সেরকম উগ্র রাগ। কেন? রাশির মালিক মঙ্গল, ঠিক আছে? তো এটা সব থেকে বেশি রাগের মধ্যে গেল। এরপর আছে পাঁচ। পাঁচের মালিককে, পাঁচের মালিক হচ্ছে হলো সূর্য বা সান।
তো সূর্য যে আছে, সূর্য হচ্ছে হলো রাজা। সূর্য যে রাজা আছে, একটা রাজা কিন্তু রেগে গেলে কিন্তু সরাসরি কিন্তু মারপিট করবে না, একটা সেনাপতি যেরকম করবে। এ কি করবে? ধীরে ধীরে ডিসিশান নিবে, ধীরে ধীরে ডিসিশান নিয়ে সেটাকে পরে একটা কিছুর অ্যাকশন বের করবে। অর্থাৎ রাজা যেহেতু আছে, রাজা কি করে? রাজা সবসময় ওই পরামর্শ নেয়, পরামর্শ নেওয়ার পর কি করা উচিত না উচিত। তো এই সিংহ রাশির রাগটা কিন্তু একটু এরকম টাইপের আছে, মানে এই মেষ রাশি যে মানে যেরকম সাথে সাথে অ্যাকশন নিবে, এর অ্যাকশনটা একটু ধীরে গিয়ে হবে। এর মধ্যেও রাগ আছে, কিন্তু রাগের লেভেলটা কম। এরপরে আছে কে? ধনুরাশি 9। ধনুরাশির মালিককে বৃহস্পতি, বা এখানে জুপিটার লিখছি, হাতের লেখা ভালো না, আগে বলছি। তো বৃহস্পতি যে আছে দেবগুরু, এবার গুরু মানুষ তো, গুরু মানুষদের তো রাগ এমনি কম থাকে। তো তিনটা রাশির মধ্যে সব থেকে রাগ কম কার হলো? ধনুরাশির। রাগ আছে কিন্তু কম। তো ধনুরাশির রাগ কেমন হবে? যখন ওই রেগে যাবে তখন হয়তো একটু উল্টাপাল্টা বলে দেবে, কিন্তু এরপরে কি হবে? এরপরে সে আবার বোঝাবেও, কারণ গুরুর একটা চরিত্র আছে, মানে সে রেগে যাবে ঠিকই, কিন্তু পরে গিয়ে কিন্তু সেটাকে সে শান্ত মাথায় বোঝাবে যে বাবা তুমি এই কাজটা যে করেছো সেটা মানে ভুল করেছো, এটা উচিত হয়নি, আগামী থেকে এরকম করবে না। তো এর রাগ সব থেকে বেশি, এ তো রেগে গেলেই গেল, একদম মারপিট শুরু। এ রেগে গেলেই সাথে সাথে না একটু দেরি করে একটু ডিসিশন নিয়ে এরপরে যা অ্যাকশন নেওয়ার নেবে। আর এর অ্যাকশনটা খুব সুন্দর, আগে রেগে গিয়ে একটা কিছু হয়তো বলে দেবে, এরপরে গিয়ে ধীরে ধীরে করে সেটাকে ঠিকও করে নেবে। তো এই হচ্ছে হলো রাগের এই ফ্লেভার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এইবার ধর্মের দিক থেকে যদি যাই, তবে সেটা একদম মানে উল্টো, কারণ এটার রাশির মালিক হচ্ছে হলো বৃহস্পতি, আর ধর্মের সাথে এই বৃহস্পতি বেশি রিলেটেড, তো এর মধ্যে ধর্মের কোয়ালিটি বেশি থাকবে। সূর্যের মধ্যেও ধর্মের কোয়ালিটি থাকবে, যেহেতু রাজা মানে এই সিংহ রাশি, এর থেকে একটু কম। আর সব থেকে কম থাকবে হলো এই মেষ রাশির, ঠিক আছে। তো এই জিনিসগুলো গ্রহ হিসাবে এখানে ক্যারেক্টারগুলো কিন্তু ম্যাটার করছে। তো যাই হোক, তো।